টানা আট ঘন্টা অভিযান চালিয়ে অবশেষে হুগলির বৈদ্যবাটির বাসিন্দা কুণাল রায়ের বাড়ি থেকে বেরোলেন ইডি আধিকারিকরা। আজ সকাল ছটা পঞ্চান্ন মিনিট নাগাদ কুণালের বাড়িতে হানা দিয়েছিলেন একাধিক ইডি আধিকারিক। মোতায়েন ছিল কেন্দ্রীয় বাহিনীর জওয়ান। সাত সকালে ইডির হানায় এলাকায় শোরগোল পড়ে গিয়েছিল। কি জন্য এসেছে, কেন এসেছে, কি অভিযোগ, এমন প্রশ্ন ঘুরপাক খেতে থাকে স্থানীয়দের মধ্যে। অবশেষে আট ঘন্টার অভিযান শেষে কুণালের বাড়ি থেকে বেরিয়ে নিজেদের গন্তব্যস্থলে রওনা দেন ইডি আধিকারিকরা। তবে যাওয়ার পূর্বেও সংবাদ মাধ্যমের সামনে এ বিষয়ে কোনো আধিকারিকই মুখ খোলেননি।
सर कुछ मिला? सर किस लिए आए थे इधर?
साइड कर दीजिए, साइड कर, थोड़ा साइड कर दीजिए, साइड कर दीजिए, साइड कर दीजिए।
सर किस लिए आए थे?
बेरोलो बेरोलो, साइड कर दीजिए, साइड कर दीजिए,
सर कुछ मिला सर? सर ये ये संदीप घोष के रिलेटेड है क्या सर? सर सर क्या मिला?
साइड दीजिए। आप आप, आप लोग दूर से कीजिए, जो भी करना है दूर से।
सर क्या मिला इधर से?
এদিকে কুণালের বাড়ির সদস্যরাও ইডির হানা প্রসঙ্গে খুব একটা মুখ খুলতে চাননি।
না, একটু কি কেন এসেছিল
কি হয়েছিল, কেন এসেছিল একটু বলবেন?
কেন এসে আপনারা তাদের যার সোর্সে আপনারা এসে তারা জানেন না কেন এসেছিল?
এটা? না না, আমরা আমাদের আমরা তো এসেছি তো এরকম খবর পেয়ে।
না না, আমরা তো এসছি জেনে এলাম।
আপনারা এসেছেন তো, আপনারা জান- নিশ্চয়ই কোনো ইনফরমেশন পেয়ে তো এসেছেন।
হ্যাঁ, আমরা এসেছি।
আপনারা শুধু তো আসেননি।
তাহলে
আপনারা কি শুধু এসেছেন বলুন? আপনারা কি শুধু এসেছেন?
না না, এটা ব্যাপারটা তো
পার্সোনাল কেন?
না না,
ইডি,
পার্সোনাল নয় এটা।
আপনারা কি শুধু এসেছেন? আমি একটা জিনিস, আপনারা শুধু এসেছেন? আগে এই কথাটা আমাকে বলুন।
হ্যাঁ ইডি এসেছে বলেই এসেছি আমরা,
আমরা এসেছি, আমাদের
হ্যাঁ, তাহলে ইডি কেন এসেছে সেটাও নিশ্চয়ই আপনারা জেনেছেন।
সেইটাই তো জানা দরকার। সেটাই
সেটাই তো জানার দরকার।
সেটা আমি এই মুহূর্তে জানতে পারবো না।
দাদা, একটু দাদা একটু বলুন না।
আপনি এটা
এটা।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।